আমার ভাষার ওপর চলে যদি কারো দখলদারি, আমি কিন্তু আঙুল তুলে প্রশ্ন করতে পারি। এই কথাটা বলে গেছে আমাদের বিশিষ্ট গায়ক নচিকেতা চট্টোপাধ্যায়। উনি বলে গেছেন এই কথাটা এবং বাস্তব ক্ষেত্রে এটা মিলে গেছে। বিভিন্ন দিন ধরে বাংলা পক্ষ যে কথাটা বলে আসছে, বাংলার মাটি সহ ভারত রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যারা বাংলায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলা হয়। বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে, সেই রাজ্যগুলোতে আমরা দেখতে পাচ্ছি বাংলায় কথা বললে নাকি তাকে বাংলাদেশি বলা হচ্ছে। এবং সেই জন্যই ভারতের বাইরে, ভারতের মধ্যে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে বিজেপি শাসিত রাজ্য, সেগুলোর মধ্যে বাঙালিকে ধরে মারা হচ্ছে এবং পরিযায়ী শ্রমিক হিসাবে আমার বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, নাহলে ভারতে ফেরত, আমাদের পশ্চিমবঙ্গে ফেরত পাঠানো হচ্ছে। এই প্রতিবাদ করছে একমাত্র সংগঠন বাংলা পক্ষ সংগঠন। সেই সংগঠনের ডাকে আজকে আমরা উপস্থিত হয়েছি এই কলেজ স্ট্রিট অঞ্চলে। এখান থেকে আমাদের শ্যামবাজার পর্যন্ত আমরা একটা মিছিল করছি, কিন্তু এই মিছিলটা সমাধান নয়, বা আমাদের যে রাজ্য সরকার তারাও একটা বাঙালিয়ানা বাঙালিয়ানা বাংলা ভাষা আন্দোলন করছে, কিন্তু এগুলো সমাধান নয়। সমাধান একটাই, সেটা হলো গিয়ে বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে।